আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব ইতিহাস প্রথম পত্র প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর এর প্রথম অংশ। প্রথম প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে ইউরোপীয়দের আগমনের উদ্দেশ্য কী ছিল? ব্যবসা করা। প্রথম কোন ইউরোপীয় জাতি ভারতবর্ষে আগমন করে? পর্তুগিজ। ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন কে? Vasco da Gama. Vasco da Gama ভারতের কোন স্থানে প্রথম উপস্থিত হন? কালিকট বন্দরে। ভাস্কো দা গামা কত সালে কালিকট বন্দরে আসেন? চোদ্দোশো আটানব্বই সালে। ইউরোপীয় জাতিসমূহের মধ্যে দুঃসাহসী ও নৌবিদ্যায় পারদর্শী ছিল পর্তুগিজরা। খ্রিস্টধর্ম গ্রহণ করো অথবা মৃত্যুবরণ করো নীতিটি কাদের অধিকৃত অঞ্চলের জন্য প্রচলিত ছিল? পর্তুগিজ। আনারস, পেঁপে, পেয়ারা ও জলপাই ফলগুলো কারা উপমহাদেশে প্রচলন করে? পর্তুগিজ। কোন সুবাদার বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন? সুবাদার শায়েস্তা খান। উত্তমাশা অন্তরীপ কোথায় অবস্থিত? আফ্রিকার দক্ষিণে। পর্তুগিজরা বাংলাদেশে কি নামে পরিচিত? ফিরিঙ্গি। ভাস্কো দা গামা ভারতবর্ষে কার আতিথ্য গ্রহণ করেন? জ্যামরিনের। জ্যামরিন কোন বর্ণের রাজা ছিলেন? হিন্দু। কালিকট বন্দরে আরব বণিকদের হত্যার সাথে জড়িত আলভারেজ ক্যাব্রেল। নীল পানি বা নীল জল নীতি কাকে বলে? ভারতবর্ষে সাম্রাজ্য প্রতিষ্ঠার পরিকল্পনা নীতি। পর্তুগিজদের পরে ভারতবর্ষে কাদের আগমন ঘটে? ওলন্দাজদের। ওলন্দাজরা কোন দেশের অধিবাসী ছিলেন?
হল্যান্ড। হল্যান্ডের আরেক নাম নেদারল্যান্ড। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা ভারতবর্ষে কী নামে পরিচিত? ওলন্দাজ। ওলন্দাজদের ভারতবর্ষে বাণিজ্য কুঠি হল Nagapattinam. Dutch East India Company প্রতিষ্ঠিত হয় কি উদ্দেশ্যে? বাণিজ্যিক আধিপত্যের উদ্দেশ্যে। কাদের বাণিজ্যিক সাফল্যে ইংরেজগণ ভারতবর্ষে বাণিজ্য করতে আগ্রহী হন? ওলন্দাজদের। কোন যুদ্ধে পরাজয় ভারতবর্ষে ওলন্দাজদের বাণিজ্যিক সুবিধা বন্ধ করে দেয়? বিদারার যুদ্ধ। বিদারার যুদ্ধ সংগঠিত হয় কত সালে? সতেরোশো উনষাট। বিদারার যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? ডাচ এবং ইংরেজদের মধ্যে। স্ট্র্যাবো ও হেরোডোটাস দুজনেই ছিলেন ঐতিহাসিক। দিনেমার বলা হয় কাদের? ডেনমার্কের অধিবাসীদের। ভারতবর্ষে বাণিজ্য করতে কারা সর্বশেষ আসে? ফরাসি। সতেরোশো চৌষট্টি সালে ফ্রান্সের সম্রাট কে ছিলেন? চতুর্দশ লুই। সতেরোশো সাতান্ন সালে ভারতবর্ষের ইংরেজরা ফরাসিদের কোন বাণিজ্য কুঠি দখল করে নেয়? চন্দননগর। কোন যুদ্ধে পরাজয় ফরাসিদেরকে বাধ্য করে ভারতবর্ষ ত্যাগ করতে? কর্ণাটক যুদ্ধ। তো ধন্যবাদ সবাইকে। তোমরা কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। তো সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।